আপনারা হয়তো টের পাচ্ছেন দেশে এক ধরনের ঘোলাটে পরিস্থিতি চলছে, উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে বিভিন্নভাবে, সামাজিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলার দিক থেকে সব দিক থেকেই অস্থির এক পরিস্থিতি। মানুষের মধ্যে উৎকণ্ঠা কখন কি হয় না হয়, আর এর মধ্যে আবার সবার দৃষ্টি ঘুরে যাচ্ছে বঙ্গভবনের দিকে। কারণটি হচ্ছে, আপনারা অনেকেই হয়তো দেখছেন যে এই জুলাই সনদের কথা বলে জাতীয় নাগরিক পার্টি কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল কিংবা তার অনুসারী, তার সমর্থিত যারা আছেন, তারা আবারও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের জন্য নানান পন্থা খুঁজছেন। নানান প্রক্রিয়ায় তারা এবার টার্গেট নিয়েছেন যে করেই হোক শাহাবুদ্দিনকে সরিয়ে সেই জায়গায় অন্য কাউকে বসাবেন। কে বসবেন সেখানে, এটি নিয়ে আপনারা ইতিমধ্যেই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যুক্তরাজ্যে গেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে যখন বৈঠক করেছেন, সেই বৈঠকের মধ্য দিয়ে মূলত বিএনপির দাবি অনুযায়ী নির্বাচন এগিয়ে নিয়ে আসা এবং সেই নির্বাচনে বিএনপি যাতে জয়লাভ করতে পারে, তারা যাতে ক্ষমতায় আসতে পারে, সেই জন্য যা যা করার দরকার সেই সুযোগ ডক্টর মোহাম্মদ ইউনূস করে দিবেন। অন্যদিকে করিডোর এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে সোপর্দ করে দেওয়ার এক ধরনের সমর্থন তিনি আদায় করে নিয়ে এসেছেন তারেক রহমানের কাছ থেকে। পাশাপাশি তারেক রহমানকে তিনি অফার দিয়েছেন, যদি তাকে সমর্থন করেন সেই ক্ষেত্রে দুটি পন্থা আছে। একটি হচ্ছে হয়তো বেগম khaledazia-কে রাষ্ট্রপতি করবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন প্রধান উপদেষ্টা, নির্বাচন এখন হবে না, নির্বাচন হয়তো পরবর্তী কোনো একটি সময় হবে। অন্যথায় যদি এখনই নির্বাচন হতে হয় সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বসবেন রাষ্ট্রপতির চেয়ারে, আর এক ধরনের সাজানো নির্বাচনের মধ্য দিয়ে তারেক রহমানকে নিয়ে আসবেন প্রধানমন্ত্রীর চেয়ারে। এই অবস্থার মধ্য থেকেই আমরা আবার এই যে জুলাই সনদ নিয়ে যে কথাবার্তা শুরু হচ্ছে, সেইখানে একটি আওয়াজ কিন্তু ধীরে ধীরে চাঙা হচ্ছে। এনসিপি যেই ধরনের মব সারা দেশে তৈরি করছে, সেই মব আবার বঙ্গভবন ঘিরে যে কোনো মুহূর্তে তৈরি হতে পারে। আর বড় ধরনের একটি মবের মাধ্যমেই বঙ্গভবনে ঢুকে সেইখান থেকে বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে দেয়া, তাকে পদত্যাগে বাধ্য করা কিংবা যে কোনো প্রক্রিয়ায় তাকে ক্ষমতাচ্যুত করে সেইখানে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস নয়তো বেগম khaledazia-কে সেই চেয়ারে বসানোর জন্য সব ধরনের প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন এই যে ঐকমত্য কমিশনের যে বৈঠক, সেই বৈঠকে সবাইকে এক করার একটি প্রয়াস চলছে। অন্যদিকে এনসিপি মাঠে ঘাটে দৌড়ঝাঁপ শুরু করছে, তারা এক ধরনের নির্বাচনের আবহ তৈরি করছে। মুখে তারা বলছে সংবিধান মানেন না, মুখে তারা বলছেন নির্বাচনে যাবেন না, মুখে তারা বিএনপি কিংবা অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু ভিতরে ভেতরে তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনোভাবে হয়তো প্রধান উপদেষ্টা হিসেবেই অনির্দিষ্টকালের জন্য রাখা, অন্যথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির চেয়ারে বসিয়ে সেইখানে সরকারের দায়িত্বে বিএনপি এবং ভাগ বাটোয়ারার মাধ্যমে এনসিপি, জামাত কিংবা কয়েকটি ইসলামিক দলকে নিয়ে এসে একটি সাজানো সরকার কাঠামো তৈরি করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। এই ক্ষেত্রে অবশ্যই সবার দৃষ্টি আরেকটি দিকে যাবে, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এখন দেখার বিষয় বাংলাদেশ সেনাবাহিনী কি করবে। বাংলাদেশ সেনাবাহিনী কি আবারও অবৈধ পন্থায় রাষ্ট্রপতিকে অপসারণ, অবৈধ পন্থায় রাষ্ট্রপতির চেয়ারে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বেগম khaledazia-কে বসতে দিবেন, নাকি তারা দেশ ও দেশের মানুষের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, রাষ্ট্রকে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটি সুষ্ঠু, অবাধ এবং সব রাজনৈতিক দলকে নিয়ে, অর্থাৎ সেখানে awamileague, বিএনপি সহ অন্য সব রাজনৈতিক দলকে নিয়ে একটি সর্বজনীন নির্বাচনের আয়োজন করে এর মাধ্যমে গণতন্ত্রের পথকে সুসংহত করে আবার একটি স্থিতিশীল ও সুন্দর রাষ্ট্র বিনির্মাণে বাংলাদেশ সেনাবাহিনী ভূমিকা রাখবে, সেটি দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।